সকলকে শুভকামনা। একটি ভালো আশার সংবাদ, নারায়ণগঞ্জের newsviewbd.com একটি অনলাইন পোর্টাল সম্ভবত 2 তারিখ উদ্বোধন হতে যাচ্ছে। তো আমি নারায়ণগঞ্জের একজন নাগরিক হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে newsviewbd.comকে আমি শুভেচ্ছা জানাই, স্বাগতম জানাই। আমরা মনে করি বাংলাদেশের বা বাংলাদেশের সমাজ এবং রাজনীতিতে মিডিয়া এখন খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা দখল করে নিয়েছে। ফলে আমার প্রত্যাশা থাকবে নিউজ ভিউর কাছে যে যেহেতু ক্ষমতা, ক্ষমতার বিপরীতে জনগণের কণ্ঠস্বর হিসেবে, মজলুমের কণ্ঠস্বর হিসেবে, নাগরিকদের সংকটের যে প্রস্তাবগুলি আছে, নাগরিকদের সংকটগুলি আছে, সেই সংকটগুলি সঠিকভাবে বস্তুনিষ্ঠভাবে উপস্থাপন হবে এবং সেটির মধ্য দিয়ে বাংলাদেশকে আমরা, এই নারায়ণগঞ্জকে আমরা এবং বাংলাদেশকে আমরা একটি গণতান্ত্রিক, নাগরিক বান্ধব, নাগরিক সেবার উপযোগী একটি সমাজ আমরা গড়ে তুলতে পারবো। আমরা জানি গণমাধ্যমের অনেক গুরুত্বপূর্ণ ইতিবাচক ভূমিকা আছে, আবার অনেক ক্ষেত্রে অনেক নিউজের মধ্য দিয়ে বা সমাজে বিদ্বেষ তৈরি হয়। ফলে আমি আশা করব নিউজ বিডিকে যে তারা যাতে যথার্থ বস্তুনিষ্ঠভাবে সঠিক তথ্য এবং জনগণের পক্ষে, এই বিদ্বেষের বিপক্ষে ঐক্যের জন্য মানুষের অগ্রসরকে, মানুষের মানে গতিশীল চিন্তাকে, সমাজের উন্নতিকে তারা সামনে নিয়ে আসবেন। এবং আমরা অতীতের যে বাংলাদেশ, যে বাংলাদেশে মাফিয়াতন্ত্র, সন্ত্রাস, গুম, খুন, নানান ধরনের মানুষের, শ্রমজীবী শ্রমিকদের যে জীবন জীবিকার সংকট, প্রবাসীদের যে সংকট, সেই সংকটের সমাধানে নিউজ ভিউ তার জায়গা থেকে যথেষ্ট সোচ্চার ভূমিকা পালন করবে এবং আমি তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং আমরা নিউজ ভিউর সাথে আমরা এই যাত্রায় সামিল হতে চাই, সে প্রত্যাশা ব্যক্ত করছি।